সালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাত। Sundara Duniya ইউটিউব চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। একটা নতুন কাজ নিয়ে আসছি। আসলে কোনো কাজকে ছোট করে দেখার কিছুই নেই। আপনি যে কোনো স্কিল থেকে আপনি অর্থ উপার্জনের ভালো একটা অবস্থান তৈরি করতে পারেন। তো স্যানিটাইজেশন যে যে কাজগুলা, প্লাম্বিং, তো তিনটা বাথরুমের ওয়াটারপ্রুফ করা হয়েছে। এখন শুধু আমরা ওয়ারিংয়ের কাজ করতে গেছি। তিনটা বাথরুমের ওয়ারিং করছি, কেমন হয়েছে জানাবেন। সিনিয়র ভাই বন্ধুরা যারাই দেখেন, ত্রুটি থাকলে এস এম এস করে জানাবেন। ইনশাল্লাহ এখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারবো। যারা সিনিয়র আছেন তাদের থেকে ভুলটা শুধরাই অনুপ্রেরণা পেয়ে নতুন কোনো কাজ করে আবার সামনের দিকে এগোতে পারবো। আসলে প্রবাসে কোনো একটা কাজ বা কোনো একটা কিছু শিখে আসাটা উত্তম ছিল। যে আসুক প্রবাসে স্কিল ডেভেলপ করলে যে কোনো ভাব থেকে, যে কোনো সাইড থেকে আপনার কাজের মূল্যায়নের মাধ্যমে আপনাকে মূল্যায়ন করা হবে। আপনার চেহারা সুন্দর এ দিয়ে আপনার কোনো লাভ হবে না। এখানে আপনার কাজ জানতে হবে, প্রবাসী হলো কাজ জানতে হবে, কোনো না কোনো কাজ জানতে হবে, ভালোভাবে প্রপারলি জানতে হবে। এখানে আপনি অল্প একটু জানলে হবে না, প্রপারলি জানতে হবে। তো আমাদের জন্য দোয়া করবেন। Sundara Duniya পেজটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।